নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। তো আজকে যে বিষয়ের উপর রিডিং করব সেটা হচ্ছে নো contact. যারা নো কন্ট্যাক্টে আছেন, দেখব যে নতুন বছরে তাদের পরিস্থিতিটা কেমন। বিশেষ করে আপনার পার্টনারের পরিস্থিতিটার উপর আমি একটু বেশি জোর দেবো যে নো কন্ট্যাক্টে আপনার পার্টনার কী অবস্থাতে আছে। তো সাইডে খুব জোরে গান বাজছে, হয়তো আমার আওয়াজটা শুনতে আপনাদের একটু প্রবলেম হবে, তো একটু কষ্ট করে শুনবেন। তো আমি এখানে দুটো পাইল রেখেছি, দুটো নেল পলিশ। একটা হচ্ছে চেরি কালার ফার্স্ট পাইল, আর সেকেন্ড পাইল হচ্ছে স্কাই ব্লু কালার। তো আপনারা চুজ করে নিন first pile, second pile. Then আমি শুরু করব পাইল ওয়ানকে দিয়ে। হাই পাইল ওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। তো যারা এই চেরি কালারের নেল পলিশটা চুজ করেছেন, দেখবো তাদের রিডিং যে নো কন্ট্যাক্টে আপনার পার্টনারের পরিস্থিতিটা কী, কী অবস্থায় আছে সে। তো পাইল ওয়ান, এখানে আপনার পার্টনারের যে সিচুয়েশানটা এসছে নো কন্ট্যাক্টে, আপনার পার্টনার মোটেই ভালো নেই। যদি আপনাদের নো কন্ট্যাক্টটা অনেক দিনের হয়ে থাকে, তাহলে এর মাঝে আপনার পার্টনার থার্ড পার্টির সঙ্গে ছিল। হ্যাঁ, আপনাকে ছেড়ে দিয়ে সে থার্ড পার্টির সঙ্গে ছিল, এখনও আছে। তো সেই থার্ড পার্টির সঙ্গে এই মুহূর্তে তার সিচুয়েশান মোটেই ভালো নেই। তার সঙ্গে একটা ঝগড়া অশান্তি হয়ে সেখান থেকে সে চাইছে থার্ড পার্টিকে হোল্ড করে রাখতে, কিন্তু থার্ড পার্টি তার সঙ্গে থাকতে চাইছে না। আবার কিছু ক্ষেত্রে এরকম আছে কি থার্ড পার্টি রাখতে চাইছে, সে থাকতে চাইছে না, বেরিয়ে চলে আসতে চাইছে, দুটোই হতে পারে। এই যে দুটো সিচুয়েশন বললাম যে কোনো ক্ষেত্রে থার্ড পার্টি চলে যেতে চাইছে, কোনো ক্ষেত্রে আপনার পার্টনার চলে যেতে চাইছে। তো যে ক্ষেত্রে থার্ড পার্টি চলে যেতে চাইছে আর আপনার পার্টনার হোল্ড করে রাখতে চাইছে, সেখানে আপনার পার্টনার ভেতরে একটা ক্ল্যারিটি চলে এসছে। ক্ল্যারিটি এটাই মানে হতে পারে যখন আপনার সঙ্গে আপনার পার্টনার ছিল তখন এরকমভাবে আপনি তাকে হোল্ড করে রাখতে চেয়েছিলেন এবং সে যেতে চেয়েছিল। হ্যাঁ, এক্ষেত্রে উল্টোটা হচ্ছে যে আপনার পার্টনার থার্ড পার্টিকে হোল্ড করে রাখতে চাইছে। তো এখানে তার ভেতরে একটা ক্লিয়ারিটি চলে এসছে যে থার্ড পার্টি এবং আপনাকে সে খুব সহজে আলাদা করতে পারছে, পার্থক্যগুলো দেখতে পারছে যে থার্ড পার্টি এবং আপনার মাঝে কি পার্থক্য, দুজন দুরকম মানুষ। থার্ড পার্টি যেখানে চলে যেতে চাইছে সেখানে আপনি তাকে হোল্ড করে রাখতে চাইছিলেন, ধরে রাখতে চাইছিলেন। তো এই বিষয়টা তার কাছে ক্লিয়ার হয়ে গেছে এবং সেই কারণেই একটু ভেতরে ইমোশন কাজ করছে আপনার প্রতি, কিন্তু আসার কোনো রকম ইয়ে এই মুহূর্তে নেই। আর যাদের ক্ষেত্রে থার্ড পার্টি হোল্ড করে রাখতে চাইছে, আপনার পার্টনার বেরিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে সে একটু দুবিধার ভেতরে আছে যে থার্ড পার্টির সঙ্গেই থাকবো নাকি আপনার কাছেও আসার আর একটা চান্স নেবে। এবার এই যে থার্ড পার্টি হোল্ড করে রাখতে চাইছে, তবুও সে আপনার কাছে আসার একটা চিন্তাভাবনা কেন করছে? করছে এটাই যে এই যে মানে ঝগড়া খিচখিচ তার আর ভাল লাগছে না, হ্যাঁ, প্রতি মুহূর্তে যে একটা অশান্তি বারবার, সেই জন্য সে সেখান থেকে বেরোতে চাইছে। এবং বেরোতে চাইছে, তারপরেও আবার থাকার যে দুমনা ভাবটা কাজ করছে, কারণ থার্ড পার্টি হোল্ড করে রাখতে চাইছে না, অশান্তি তো হয়ে গেছে, কিন্তু তারপরেও সে সেখানে আটকে রেখে দিতে চাইছে। সেই জন্য একবার হলেও সে ভাবছে যে কি করব, ছেড়ে যাব কি থাকবো, নাকি আগের ওর কাছেই যাব, এরকম যে চিন্তাধারাগুলো, মানে একটা দুবিধা কাজ করছে। বলতে গেলে দুটো সিচুয়েশনেই আপনার পার্টনার কোনোটাতেই কিন্তু ভালো নেই এই মুহূর্তে। তো আর আমি আরও একটু দেখি যে আপনার পার্টনারের এনার্জি আর কি কি আসে, হ্যাঁ, কেমন আছে সে, আর একটুখানি দেখব। কার্ড কি দেখব, এই যা বললাম দেখুন, এই বললাম না একটা ধোকা, এই যে অশান্তি, একটা ধোকা ওখান থেকে খেয়ে না এবার ম্যানিফেস্ট করছে আপনাকে দুটো সিচুয়েশনেই। হ্যাঁ, এই যে দেখুন বটম অফ the ডেকে এসছে পেজ অফ সোয়ার্ডস, বললাম না একবার হলেও আপনার কথা ভাবছে, হ্যাঁ, ওখানে ম্যানিফেস্ট করছে রীতিমতো আপনাকে। দুটো সিচুয়েশনেই আপনাকে ম্যানিফেস্ট করছে, দুটোতেই। মানে যেখানে ক্লিয়ারিটি এসে গেছে, যেখানে বুঝতে পেরেছে যে আপনি আর থার্ড পার্টি কেমন, সেখানেও তো সে প্রচুর পরিমাণে ম্যানিফেস্ট করছে। আর যেখানে দুবিধার ভেতরে আছে যে আপনার কাছে যাবে নাকি থার্ড পার্টির সঙ্গেই থাকবে, সেখানেও সে খুব খুব করে ম্যানিফেস্ট করছে যে আপনার তরফ থেকে একটা অ্যাকশান আসুক। আপনি কোনো অ্যাকশান নিন, আপনি যদি অ্যাকশান নেন তাহলে তার সুবিধা হবে, তার ভেতরে ক্ল্যারিটি চলে আসবে, তার সুবিধা হবে বুঝতে যে এবার আমি কি করব, তাহলে থার্ড পার্টির সঙ্গে থেকে যাব নাকি ওর কাছে যাব। এই ক্ল্যারিটিটা তার মধ্যে এই মুহূর্তে নেই। সেই জন্য আপনি যদি একটা অ্যাকশান নেন তাহলেই তার একদম সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যায়। সেই জন্য খুব করে ম্যানিফেস্ট করছে যে আপনি একটা কিছু করুন, আপনি অ্যাকশান নিন, চাহে তাকে কল করুন কিংবা SMS করুন কিংবা কথা বলুন, কোনো একটা বিহেভিয়ার আপনার দেখতে চাইছে সে, আপনার উপর অবশ্যই সে দৃষ্টি রেখেছে। একদম ক্লিয়ার SMS, কিছু বলার নেই। দেখুন পরপর page of swords, the chariot, five of cups, পরপর একদম বললাম না ভালো নেই কিছুতেই। সে চাইছে, খুব করে ম্যানিফেস্ট করছে যে আপনি একদম তুরন্ত অ্যাকশান নিন, এক্ষুনি নিয়ে নিন অ্যাকশান একটা, হ্যাঁ, তাহলে তার সুবিধা হয়।
যাদের ক্ল্যারিটি এসে গেছে তারাও চাইছে, ম্যানিফেস্ট করছে তারাও যে আপনি একটা অ্যাকশান নিন। হ্যাঁ, তার ভেতরেও একটা দুবিধা আছে যে যাব কি যাব না, হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে। যেহেতু হয়তো আপনি অলরেডি খবর পেয়ে গেছেন যে এই নো কন্ট্যাক্টে থাকার যে টাইমটা, এই টাইমটার মধ্যে সে থার্ড পার্টির সঙ্গে আছে, হ্যাঁ, অন্য কারোর সঙ্গে আছে, তো তার ভেতর একটা ভয়ও কাজ করছে, সেই জন্য চাইছে আপনি অ্যাকশান নিন। দুক্ষেত্রেই যদি আপনি অ্যাকশান নেন তাহলে তার কাছে একদম ক্লিয়ার হয়ে যায় বিষয়টা, সেই জন্যই খুব করে ম্যানিফেস্ট করছে। এখানে আর কিছু বলার নেই, পুরো ক্লিয়ার সব এসে গেছে। তো পাইল ওয়ান, নো কন্ট্যাক্টের রিডিংটা করেছি আপনার পার্টনারের পরিস্থিতিটা দেখার জন্য, এটা ঠিক। তবে এখানে আমার দায়িত্বের মধ্যে এটা পড়ে যে আমি আপনাদেরকে একটা গাইডেন্স দিই যে এই মুহূর্তে আপনার কি করা উচিত। হ্যাঁ, দেখুন, আমার তরফ থেকে এটাই হবে যে এই মুহূর্তে এই কথাগুলো শুনে আপনি হয়তো অ্যাকশান নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ভালোবাসলে তখন একটা সাইন পেলে ইচ্ছে করে না যে আমি অ্যাকশান নিই, হারাতে চাই, হারাতে তো কেউই চায় না। তো আমি বলবো আপনাকে যে আপনি কোনো রকম অ্যাকশান এই মুহূর্তে নেবেন না, কারণ যে মানুষটা একবার ছেড়ে গেছে তাকে আর দ্বিতীয়বার তো ভরসা করা যায় না কোনোভাবেই। আর যদি ভরসা করতে হয় তাহলে একটুখানি দেখতে হয় তাকে, কিছুটা সময় আপনি দেখুন সে কী করে। হ্যাঁ, যেহেতু এখনও তার ভেতরে একটা দুবিধা কাজ করছে, একটা বচপনা কাজ করছে, এই সামান্য একটা নো কন্ট্যাক্টের মধ্যে হতে পারে সেটা হয়তো 6 মাস হয়েছে কিংবা 1 বছর, হ্যাঁ, কিংবা 3 মাস, যাই হোক না কেন, সেই টাইমের মধ্যে সে যদি থার্ড পার্টির কাছে যেয়ে থাকে তাহলে হয়তো আপনার প্রতি যে আকর্ষণ বলুন, ভালোবাসা যাই বলুন না কেন, সেটা হয়তো 100% ছিল না, না হলে সে এই টাইমের মধ্যে কারোর কাছে যেতে পারে না। তার মধ্যে সে নিজেই ক্লিয়ার না যে সে কতটা আপনাকে ভালোবাসে, চায় কিংবা আরেকজনকে। হ্যাঁ, তো তাকে আগে ক্লিয়ার হতে দিন, সে নিজে ক্লিয়ার হোক, ক্লিয়ার হয়ে তাকে একটা অ্যাকশান নিতে দিন, আপনি সেই সুযোগটা আপনি করে দিন। আপনি যদি এই মুহূর্তে অ্যাকশান নিয়ে ফেলেন তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না কখনো যে অ্যাকচুয়াল তার ভেতরে কী চলছে। তো তাকে ক্লিয়ার হতে দিন, আপনি কোনো অ্যাকশান এই মুহূর্তে না নিলেই বেশি বেটার আমার মনে হয়। তো পাইল ওয়ান, এটাই ছিল আমার আজকের রিডিং। যদি রিডিংটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব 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 ভালো থাকবেন, আমার খুব ভালোবাসা নেবেন। টাটা। হাই পাইল টু, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। তো যারা এই স্কাই ব্লু নীল পলিশটা চুজ করেছেন, দেখবো তাদের রিডিং যে নো কন্ট্যাক্টে আপনার পার্টনারের পরিস্থিতি কেমন, এই মুহূর্তে সে কি করছে, কেমন আছে। তো সাইডে প্রচুর গান বাজছে, হয়তো আমার কথা শুনতে আপনাদের ভীষণ প্রবলেম হচ্ছে, তো একটু কষ্ট করে শুনবেন।
তো পাইল 2, এখানে আপনার পার্টনারের সিচুয়েশন তো প্রচণ্ডই খারাপ আমি যা দেখছি। এখানে নো কন্ট্যাক্টটা হয়তো অনেক দিনের থেকে চলছে আপনাদের, এবং আপনার পার্টনার কোনো রকম হিন্টস পেয়েছে যে আপনি তাকে ছেড়ে দিয়েছেন, কিংবা আপনি যদি ছেড়ে নাও দিয়ে থাকেন তো এমন কিছু হয়তো আপনি তাকে দেখাচ্ছেন যে সেটার থেকে সে এটাই বুঝছে যে সে আমাকে ছেড়ে দিয়েছে, এবং তার মাথার উপর যেন পাহাড় ভেঙে পড়েছে। হ্যাঁ, কারণ সে আপনার উপর দৃষ্টি রাখতো যে আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন। হতে পারে ইদানিং হয়তো আপনি কারোর সঙ্গে কথা বলছেন টুকটাক, এমনি হয়তো সেটাকে সে হয়তো সিরিয়াসভাবে নিয়ে ফেলেছে। যেটাই হোক না কেন, আপনার তরফ থেকে এমন কোনো অ্যাকশান হয়েছে যেটার থেকে সে বুঝতে পারছে যে আপনি তাকে একেবারে ছেড়ে দিয়েছেন। হয়তো এর আগেও অনেকবার নো contact হয়েছে, কিন্তু এরকম কোনো সিচুয়েশন হয়নি যেটাতে আপনি কোনো এমন ইঙ্গিত দিয়েছেন যে সেটাতে সে তার মনে হয়েছে যে আপনি ছেড়ে দিচ্ছেন। এরকম হয়তো প্রথমবার হলো, সেই জন্য খুব ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছে সে। আর খুবই কষ্টে আছে এই মুহূর্তে, খুবই কষ্টে আছে। রাতের ঘুম উড়ে চলে গেছে। আপনার পার্টনারের মনে হচ্ছে যে এই সম্পর্কে সে প্রচুর তার সময় দিয়েছে, তার সমস্ত কিছু দিয়েছে। মানে একটা সম্পর্কে গড়তে গেলে যা যা দিতে হয় আপনার থেকে সে বেশি দিয়েছে। তার এটা মনে হচ্ছে যে এই সম্পর্কে আমি অনেক বেশি ইনভেস্ট করেছি, এত মেহনত করে, এত খাটাখাটনি করেও সেটাকে টিকিয়ে রাখতে পারলাম না, সেই জন্য তার কষ্টটা বেশি মনে হচ্ছে। সেই জন্য সে কষ্টটা বেশি পাচ্ছে যে এত কিছু করে, এত এত কিছু করলাম, তারপরেও সম্পর্কটা ধরে রাখতে পারলাম না, এরকম একটা ভাব তার ভেতরে কাজ করছে, সেই জন্যই বেশি ভেঙে পড়েছে। হতে পারে এই যে যাতে সম্পর্কটা না ভেঙে যায় কিংবা আপনি যাতে ফিরে আসেন সেই জন্য সে হয়তো মানত ফানত করে বলে না, এরকম মন্দিরে গিয়ে হ্যাঁ প্রার্থনা করা, এইগুলো হয়তো সে করছে, কিংবা কোথাও গিয়ে হয়তো যেমন করে সবাই, কোনো গাছে গিয়ে কিছু বেঁধে রাখা যে ও যদি ফিরে আসে তাহলে আমি এটা করবো, কিংবা কোনো মন্দিরে গিয়ে, এইগুলো হয়তো রীতিমতো সে ভয় পেয়ে আর কি, ভয় পেয়ে এগুলো শুরু করেছে করতে। এবং আলোচনাও করছে বন্ধুবান্ধবের সঙ্গে যে এখন আমি কি করব, ও তো এরকম করছে, কিংবা ও তো কারোর সঙ্গে দেখলাম ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ ও মনে হয় অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে, এখন আমি কি করব, এখন আমার কি করা উচিত।
আমি আরেকটু দেখি, তারপরে বাদবাকিটা বলি, দেখি আর কি আসে। দেখুন, এখানে একটা ভালো দিক, সেটা হলো আপনার পার্টনার মনে করছে যে একটা ডেভিল এনার্জি কাজ করছে আপনাদের এই সম্পর্কটা ভাঙার পিছনে। সেটা আপনি নয়, থার্ড পার্টি। সেটা যে কেউ হতে পারে, থার্ড পার্টি আপনার বন্ধুবান্ধব কেউ হতে পারে, কিংবা আপনি যদি এই মুহূর্তে কারোর সঙ্গে রিলেশনে থেকে থাকেন কিংবা কথাবার্তা বলে থাকেন সেই মানুষটাকে, হ্যাঁ, কিংবা আপনার পরিবারের কোনো ক্লোজ, আপনার যার কথা আপনি মোটামুটি শুনে থাকেন, সেরকম কোনো মানুষ, তাকে সে ডেভিল হিসাবে দেখছে যে আপনার সম্পর্কটা ভাঙার পিছনে আপনার তেমন হাত নেই, মানে আপনি তাদেরকে শুনে চলছেন, তারা যা বলছে সেইভাবে আপনি চলছেন। অ্যাকচুয়ালি আপনি ইনোসেন্ট, আপনি একজন খুব সাদা সিধা ভোলা ভালা মানুষ, যে আপনাকে যা বোঝায় তাই বুঝে যান। আপনার পার্টনার এরকম ভাবছে আপনাকে, হ্যাঁ, যে এরকম যে কেউ খুব সহজেই আপনাকে ভুলিয়ে ফেলতে পারে। তো একটা ডেভিল এনার্জি আপনাকে তার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, সেই জন্য সে কষ্ট পাচ্ছে যে আপনি ভুলে গেছেন তার কথাতে, সেটা তো একটা বিষয়। দেখুন, এটা তার এনার্জি বলছি, আমি বলছি না যে আপনি কোনো সম্পর্কে জড়িয়ে গেছেন, এটা তার এনার্জি। আমি বলছি যে সে কিন্তু এখনও আপনাকে দোষ দিচ্ছে না। সে এটা ভেবে কষ্ট পাচ্ছে যে এত কিছু করার পরেও সম্পর্কটা আমার হাতে থাকলো না, আমার থেকে ছিনিয়ে গেল, কোনো একটা ডেভিল এনার্জি আমার থেকে সেটা ছিনিয়ে নিল। সেই জন্য তার যত রাগ, সেটা কিন্তু ডেভিল এনার্জির প্রতি, যে ডেভিল এখানে কাজ করছে তার প্রতি। আপনার প্রতি শুধু তার অভিমানই আছে, আপনাকে কিন্তু সে রাগ জিদ দেখাবে না আপনি ফিরে গেলেও, কিংবা এখনও দেখাচ্ছে না, কষ্টটাই পাচ্ছে। কারণ সে ভাবছে যে আপনি একজন ভোলা ভালা, আপনাকে খুব সহজেই ভুলিয়ে ফেলা যায়। তো সেই জন্য এই ডেভিল এনার্জিটা আপনাকে ভুলিয়ে তার থেকে দূরে সরিয়ে ফেলেছে। অ্যাকচুয়ালি সে এরকমভাবে দেখছে যে বিষয়টা, যে আপনাকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে রীতিমতো। হ্যাঁ, তো সেই জন্য সে আপনাকে দোষ দিচ্ছে না, ডেভিল এনার্জিটাকে দোষ দিচ্ছে। আপনার পার্টনারের মনে হচ্ছে যে এই ডেভিল এনার্জিটা আপনাকে ভুলিয়েছে এই টাকা পয়সা দেখিয়ে। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে যে তার কাছে হয়তো তেমন টাকা পয়সা নেই, কম টাকা পয়সা আছে, এবং আপনি যে তার থেকে দূরে চলে গেলেন একমাত্র কারণটা হচ্ছে টাকা। হয়তো তার কাছে যদি বেশি টাকা থাকতো তাহলে হয়তো আপনি থেকে যেতেন। এটা তার। তো পাইল 2, এটাই ছিল আমার আজকের রিডিং। যদি রিডিংটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব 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 ভালো থাকবেন, আমার খুব ভালোবাসা নেবেন। টাটা।